হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজ আমি খুবই সহজ এবং মজাদার মটরশুঁটি ভুনা করে দেখাবো। আমি যেভাবে বাসায় মটরশুঁটি ভুনা করি সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন দেখে নিই কীভাবে আমি এই মটরশুঁটি ভুনা করেছি। এর জন্য এখানে আমি ফ্রেশ দুই কাপ মটরশুঁটি নিয়েছি। মটরশুঁটিগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর আমি এখানে এক কেজি মটরশুঁটি নিয়েছিলাম, বাছার পর দুই কাপ হয়েছে। আর কি কি লাগছে তা আমি রান্নার সময় বলে দিচ্ছি। প্রথমে চুলায় আমি একটা প্যান গরম করে তার মধ্যে দুই টেবিল চামচ রেগুলার অয়েল দিয়ে দেব। তেলটা গরম হয়ে এলে দিয়ে দেব হাফ কাপ পেঁয়াজ কুচি। আর দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা আমি মাঝখানে কেটে দিয়েছি, চারটা ছোটো এলাচ, একটা দারচিনি। এবারে আমি তেলের সাথে পেঁয়াজ কুচি আর গরম মশলা কিছুক্ষণ ভেজে নেব। এই তো আমি পেঁয়াজ কুচিগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে অ্যাড করে দেব এক চা চামচ আদা রসুনের পেস্ট। আমি আদা রসুনের পেস্ট তেলের সাথে কিছুক্ষণ ভেজে নেব, যাতে আদা রসুনের যে কাঁচা একটা গন্ধ আছে সেটা চলে যায়। আদা রসুনের পেস্ট কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এ পর্যায়ে দিয়ে দেব হাফ চা চামচ হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে দেব হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া দেব হাফ চা চামচ, লবণ দিয়ে দেব টেস্ট অনুযায়ী, আর দিয়ে দেব গরম মশলার গুঁড়া হাফ চা চামচ। দিয়ে দেব সামান্য পরিমাণ পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। এবারে পানির সাথে মশলাগুলো ভালো করে মিক্সড করে নিতে হবে। এই তো আমি ভালো করে মিক্সড করে নিয়েছি। এবারে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নিয়েছি, দেখেই বোঝা যাচ্ছে মশলার উপরে তেল উঠে এসেছে, তার মানে আমার মশলাগুলো ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দেব মটরশুঁটি। এবারে আমি মটরশুঁটিগুলো মশলার সাথে ভালো করে মিক্সড করে নেব। এই তো আমি মটরশুঁটিগুলো ভালো করে মশলার সাথে মিক্সড করে নিয়েছি। এবার আমি দুই তিন মিনিটের মতো মটরশুঁটিগুলো কষিয়ে নেব। মটরশুঁটিগুলো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এ পর্যায়ে অ্যাড করে দেব টমেটো। আমি এখানে ছোটো সাইজের দুইটা টমেটো নিয়েছি কুচি করে। এবারে টমেটো কুচিগুলো দিয়ে দেব। টমেটো কুচিগুলো দেওয়ার পর দিয়ে দেব চারটা কাঁচামরিচ আমি ফালি করে দিয়েছি। এবারে টমেটো দিয়েও আমি কিছুক্ষণ মটরশুঁটিগুলো কষিয়ে নেব। টমেটো দিয়েও আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে অ্যাড করে দেব পানি। আমি এখানে এক কাপ পানি দিয়েছি। পানিটা আমি মটরশুঁটির সাথে ভালো করে মিশিয়ে নেব। এই তো আমি মটরশুঁটিগুলো ভালো করে পানির সাথে মিক্সড করে নিয়েছি। এবার আমি ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব, যতক্ষণ না পর্যন্ত ঝোলটা কমে যায়।
এই তো আমি ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। মটরশুঁটির ঝোলটাও কমে গেছে। এ পর্যায়ে আমি অ্যাড করে দেব হাফ চা চামচ জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দিয়ে ভালো করে মটরশুঁটির সাথে মিক্সড করে নিতে হবে। আর মটরশুঁটি ভুনা করা কিন্তু খুবই সহজ, খেতে ভীষণ মজা। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। জিরার গুঁড়া দিয়ে আমি এক মিনিটের মতো রান্না করে নিয়েছি। এ পর্যায়ে অ্যাড করে দেব ধনিয়া পাতা কুচি। এবারে আমি ধনিয়া পাতা কুচি মটরশুঁটির সাথে ভালো করে মিক্সড করে নেব। এই তো আমি ভালো করে মিক্সড করে নিয়েছি। আর ধনিয়া পাতা কুচিটা দিয়ে কিন্তু আমি আরও এক মিনিটের মতো রান্না করে নিয়েছি। এই তো হয়ে গেছে মটরশুঁটি ভুনা। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। নামিয়ে একটা বাটিতে সার্ভ করে নেব। এই তো আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। এইভাবে করে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। খুব অল্প সময়ে এই মটরশুঁটি ভুনাটা তৈরি করে নিতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজা। আর মটরশুঁটি ভুনাটা কিন্তু মুড়ির সাথে খেতে ভীষণ ভালো লাগে। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।